তো বন্ধুরা, ইতিমধ্যে মোহনবাগান দল ISL shield জিতে গিয়েছে, আর বর্তমানে মোহনবাগান দলের পরবর্তী ম্যাচ মুম্বাই সিটি FC দলের বিরুদ্ধে। কিন্তু মোহনবাগান দলের সকল সমর্থকদের মনে এখন একটাই প্রশ্ন, মোহনবাগান দলের প্রাণভোমরা গ্রেগ স্টুয়ার্ট, তিনি কি পরবর্তী মরশুমে মোহনবাগান দলে থাকবেন, নাকি মোহনবাগান দল এই গ্রেগ স্টুয়ার্টকে তাদের দল থেকে বাদ দিয়ে দেবে পরবর্তী মরশুমের আগেই? তো বন্ধুরা, আসুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, বর্তমানে মোহনবাগানের সমর্থকদের জন্য উঠে এলো একটি সুখবর। ব্রেকিং নিউজ হিসেবে জানা গেছে যে দলের তারকা ফুটবলার গ্রেগ স্টুয়ার্ট আগামী মরশুমেও সবুজ মেরুন জার্সিতে মাঠে নামবেন। এই খবরটি প্রকাশ্য আসার পর ক্লাবের ভক্তদের মধ্যে উৎসাহ ও আনন্দের জোয়ার দেখা যাচ্ছে। গ্রেগ স্টুয়ার্ট, যিনি গত মরশুমে মোহনবাগানের আক্রমণ ভাগের প্রাণভোমরা হয়ে উঠেছেন, তার দলে থাকার খবর ফুটবল মহলে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। গ্রেগ স্টুয়ার্টের মোহনবাগানের আগমন ছিল একটি নতুন যুগের সূচনা। স্কটল্যান্ডের এই দক্ষ ফুটবলার যখন প্রথম কলকাতার মাটিতে পা রাখেন, তখন সমর্থকদের মনে জেগেছিল একটি বড় স্বপ্ন। তার অসাধারণ পাসিং দক্ষতা, গোল করার ক্ষমতা এবং মাঠে দলকে নেতৃত্ব দেওয়ার গুণও তাকে দ্রুত ভক্তদের হৃদয়ে জায়গা করে দিয়েছে। ISL-এ মোহনবাগানের পারফরমেন্স অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের অবদান অনস্বীকার্য। তিনি শুধু গোল করেননি, বরং দলের অন্য খেলোয়াড়দের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে মোহনবাগানের খেলার ধরনকে উন্নত করেছেন। যেখানে গত মরশুমে গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্স ছিল চোখ ধাঁধানো। তিনি গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে দলকে জয় এনে দিয়েছেন এবং প্রতিপক্ষের রক্ষণভাগের জন্য সবসময় একটি হুমকি হয়ে উঠেছেন। তার ফ্রিকিক নেওয়ার দক্ষতা এবং মাঠে শান্ত মাথায় খেলার ক্ষমতা তাকে একজন বিশেষ খেলোয়াড় করে তুলেছেন। মোহনবাগানের কোচ থেকে শুরু করে সমস্ত সমর্থকরা সবাই গ্রেগের উপর ভরসা রাখছেন এবং তিনি সেই ভরসার প্রতিদান দিয়েছেন বারবার। এই খবরটি যখনই প্রকাশিত হয়েছে তখনই অনেকেই ধরে নিয়েছে যে গ্রেগ স্টুয়ার্ট হয়তো অন্য কোনো ক্লাবে যোগ দিতে পারেন, কিন্তু না, বর্তমানে শোনা যাচ্ছে গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই পরবর্তী মরশুমেও মোহনবাগান দলে থাকবেন। তো বন্ধুরা, পরবর্তী মরশুমে কিন্তু মোহনবাগান দলের হয়ে মাঠ কাঁপাবে এই গ্রেগ স্টুয়ার্ট। কিন্তু এখনও পর্যন্ত গ্রেগ স্টুয়ার্টের সাইনিং হয়নি, কারণ তাকে এক বছরের চুক্তিতে মোহনবাগান দল তাদের দলে নিয়েছিল। কিন্তু পরবর্তী মরশুমের আগেই অবশ্যই গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান দল তাদের দলে আবারও সাইনিং করিয়ে নেবে। তো এই ছিল আজকে ভিডিও, এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।